জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইনে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। যারা প্রথম মেধা তালিকায় কিংবা দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পায়নি, তারা প্রথম রিলিজ স্লিপে অনলাইনে আবেদন করে 5টা কলেজে আবেদন করে আপনারা চান্স নিতে পারবেন। এক্ষেত্রে কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে, যেমন মেধা তালিকায় যারা এর আগে স্থান পাননি, যেমন অথবা মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হননি, অথবা প্রথম দ্বিতীয় কোটায় মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারী কিন্তু মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি, সে সকল আবেদনকারী প্রথম রিলিজ স্লিপে কিন্তু আবেদন করতে পারবেন না। উল্লেখ্য যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোটায় মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 3 জুন 2024 তারিখের মধ্যে আগের ভর্তি কিন্তু বাতিল করতে হবে তাকে। আবারও বলে রাখি কারা আবেদন করতে পারবেন: যারা মেধা তালিকায় স্থান পাননি, মেধা তালিকায় স্থান পেয়েও যারা ভর্তি হননি, অথবা প্রথম, দ্বিতীয় ও কোটায় ভর্তি হয়ে যারা ভর্তি বাতিল করে দিয়েছেন, অর্থাৎ মাইগ্রেশন অপশন চালু করে তারা রেখেছিলেন এবং ভর্তি তারা বাতিল করে দিয়েছেন, তারা এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। এবং যারা প্রাথমিক আবেদন কলেজ কর্তৃক নিশ্চয়ন করেননি, অর্থাৎ কলেজ কর্তৃক টাকা পেইড করেননি এবং নিশ্চয়ন কোনো মেসেজ পাননি, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন না, এমনটাই বলা হয়েছে। আর এই আবেদন আপনারা বাসায় বসে, ঘরে বসে মোবাইল ফোন দিয়েই আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি মোবাইল দিয়ে কিভাবে করবেন তাও এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যাই হোক, 21শে মে 2024 থেকে 6 জুন 2024 পর্যন্ত আবেদন করা যাবে। এখন আবেদনটি কিভাবে করবেন? আবেদন করার জন্য ক্রোম ব্রাউজারে গিয়ে NU লিখে সার্চ দিবেন এবং প্রথম যে বারটা আসবে সেখানে লগ ইন করবেন। অ্যাপ্লিক্যান্টসে লগ ইন করবেন। এখানে অ্যাপ্লিক্যান্টসে লগ ইন করার পরে অনার্সে লগ ইন করবেন। অনার্সে লগ ইন করার পরে অ্যাপ্লিক্যান্টসের যে রোল নাম্বার আপনি অ্যাডমিশনে, অর্থাৎ আপনি ভর্তি ফর্মটা পূরণ করার পরে যে রোল নাম্বারটি পেয়েছিলেন সেই রোল নাম্বারটা এবং পিন নাম্বারটা এখানে দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সেখানে যদিও এই ক্যান্ডিডেট এখানে ভর্তি প্রথম মেধা তালিকায় চান্স পেয়েও ভর্তি হননি, এই জন্য এরকম দেখাচ্ছে। আপনাদের অ্যাডমিশন ইনফরমেশনটা এখানে দেখাবে, release slip form, first release slip form fill up, এরকমের একটা আপনাদের ইন্টারফেস এখানে দেখাবে। আপনারা ওখানে ক্লিক করে যাবতীয় ইনফরমেশন ওখানে দিবেন এবং সাবমিশনে ক্লিক করবেন, ফাইনাল সাবমিশনে ক্লিক।